এই মুহূর্তে সব থেকে বড় খবর, নিউ টাউন লাগোয়া গাবতলা বাজারে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃতের সংখ্যা 1। এই যে ট্রাক গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই গাড়িতে পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে একজন যুবকের। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পুলিশ বাহিনী ভাঙড় ডিভিশনের, তারা কিন্তু একেবারে সশরীরে ঘটনা ঘটার সাথে সাথেই তারা কিন্তু চলে এসেছেন এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। গাবতলা বাজারের ছবি, গাবতলা বাজারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে একেবারে অত্যন্ত দুঃখজনক একটি খবর নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে সব থেকে বড় খবর, যে যেখান থেকেই দেখছেন বেশি বেশি শেয়ার করুন। গাবতলা বাজারে এই গাড়িতে পিষ্ট হয়ে মৃত্যু হলো একজন যুবকের। এই গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন এই টায়ারের তলায় সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বহু মানুষ, বহু মানুষ এখানে ভিড় জমিয়েছেন এবং ভাঙড় ডিভিশনের পোলেরহাট থানার পুলিশ আধিকারিকরা এখানে সহযোগী এসেছেন। এবং এই যে ট্যাঙ্কার গাড়িটি, গাড়ির নাম্বার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, WB 25 K 7258, WB 25, WB 25 K 7258। এই সেই গাড়ি, এই গাড়ি একেবারে নিউ টাউনের দিক থেকে ভাঙড়ের দিকে আসছিল এবং সেই গাড়িতে পিষ্ট হয়ে একজন বাচ্চা ছেলে এবং একজন যুবক, তারা কিন্তু এই গাবতলা বাজারে বাজার করতে আসছিল। সূত্র মারফত এলাকায় খবর পাওয়া যাচ্ছে এবং পিষ্ট হয়ে মৃত্যু হলো একজন যুবকের। সেই ছবি আপনাদের সামনে, একেবারে সেই লাশ ইতিমধ্যে তোলার চিন্তা ভাবনা করছে এবং চেষ্টা করছে পুলিশ আধিকারিকরা। একেবারে টায়ারের তলায় পড়ে মৃত্যু হলো। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পুলিশ বাহিনী এলাকায়, ভাঙড় ডিভিশনের প্রচুর পুলিশ বাহিনী এলাকায়। কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় খবর এবং দুঃখজনক একটি বিষয়, ছবিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। টায়ারের মধ্যে ঢুকে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং ঘেনু চারিদিকে ছড়িয়ে গিয়েছে। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সকলকে অনুরোধ করছি। কে এখনো পর্যন্ত জানা যায়নি কোন এলাকার ছেলে, তাই সকলকে বলছি ভিডিওটি শেয়ার করুন। আপনাদের সামনে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর পুলিশ বাহিনী। এই সেই সিমেন্টের গাড়ি, যে সিমেন্টের গাড়ি একেবারে নিউ টাউনের দিক থেকে ভাঙড়ের দিকে যাচ্ছিল এবং সেই গাড়ির টায়ারের তলায় পড়ে পিষ্ট হয়ে মৃত্যু হলো ইতিমধ্যে একজন যুবকের। এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটি, এই মুহূর্তে বেশি বেশি করে শেয়ার করুন। সকলকে অনুরোধ করছি যে এখনো পর্যন্ত জানা যায়নি কোথাকার যুবক তিনি। সঙ্গে একটি বাচ্চা ছিল, বাচ্চাটা ইতিমধ্যে বেঁচে গিয়েছে, তাকে জিরেনগাছা স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে। প্রচুর পুলিশ বাহিনী। চাকার তলায় পড়ে মৃত্যু একজন যুবকের, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সকলকে অনুরোধ করছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনাদের মাঝে মানে তুলে ধরার চেষ্টা করছি।
এবং এই মুহূর্তে সব থেকে দুঃখজনক এবং সব থেকে বড় খবর, গাবতলা বাজারে, ভাঙড়ের গাবতলা বাজার, নিউ টাউন লাগোয়া হাতিশালার একেবারে ঢিলছোড়া দূরত্বে গাবতলা বাজারে এই গাড়ির টায়ারের তলায় পড়ে পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে একজন যুবকের। এখানে প্রচুর মানুষ রয়েছে এবং বহু পুলিশ বাহিনী ভাঙড় ডিভিশনের পোলেরহাট থানা এবং ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ঘেনু ছড়িয়ে পড়েছে রাস্তার মাঝে, কিন্তু ঘেনু ছড়িয়ে পড়েছে। বেশি বেশি শেয়ার করুন এই ভিডিওটি, বেশি বেশি শেয়ার করুন, সকলকে অনুরোধ করছি। এই সেই ট্যাঙ্কার গাড়ি, প্রচুর পুলিশ বাহিনী কিন্তু ইতিমধ্যে এখনো পর্যন্ত এসেছে এবং কোথায় এই যুবকের বাড়ি এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, তাই বলছি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। একজন বাচ্চা ছিল সঙ্গে, সাইকেলে করে আসছিল, এই গাড়ির পিছনের টায়ারের তলায় পড়ে মৃত্যু হলো এই যুবকের। এবং এই মুহূর্তে সব থেকে বড় খবর এবং দুঃখজনক একটি বিষয়, সাত সকালে আবারও মর্মান্তিক একটি দুর্ঘটনা। ভিডিওটি সকলকে অনুরোধ করছি আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। এবং এই ব্যক্তির কোথায় বাড়ি এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি। গাবতলা বাজারে তিনি বাজার করতে এসেছিলেন, এমনটাই কিন্তু এলাকায় সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সঙ্গে একটি বাচ্চা ছিল, বাচ্চাটা ইতিমধ্যে বেঁচে গিয়েছে এবং প্রচুর পুলিশ বাহিনী তারা কিন্তু একেবারে সশরীরে কিন্তু একেবারে গ্রাউন্ড জিরো থেকে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিশাল পুলিশ বাহিনী এখানে এসেছেন, এলাকার সাধারণ মানুষ ভিড় জমিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই মুহূর্তে ভাঙড়ের গাবতলা বাজারের ছবি আপনাদের সামনে রাখছি। অত্যন্ত একটি দুঃখজনক বিষয়, একটি বাচ্চা ছিল এই গাড়ি একেবারে সাইকেল চালকের সঙ্গে, সেই বাচ্চাটি ইতিমধ্যে বেঁচে গিয়েছে এবং তার বাবা এই গাড়ির তলায় পড়ে কিন্তু একেবারে স্পটে তার মৃত্যু হয়েছে। এবং এই সেই সাইকেলে করে আসছিল, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই সাইকেল, রাজ্য সরকারের যে সাইকেল একেবারে এলাকায় স্কুলে ছাত্রছাত্রীদের জন্য দেন, সেই সাইকেলে করে ছোট্ট একটি বাচ্চা এবং তার বাবা এই গাবতলা বাজারে বাজার করতে আসছিল। আর বাজার করতে আসার সময় একেবারে এই গাড়ির, এই যে এলপি গাড়ি, সেই এলপি গাড়ির তলায় পড়ে মৃত্যু হয় সেই যুবকের। এবং ইতিমধ্যে হাড় হিম করা ছবি আপনাদের সামনে তুলে ধরছি, একেবারে সাত সকালে হাড় হিম করা ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, হাড় হিম করা ছবি এই গাড়ির তলায় পড়েছিল এবং ইতিমধ্যে সেই বডি কলকাতা পুলিশের অ্যাম্বুলেন্সে করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যে আরজিকর হাসপাতালে এই বডি পাঠানো হচ্ছে, সেখানে পুলিশ সূত্রে খবর তাকে পাঠানো হচ্ছে। এবং ছোট্ট বাচ্চাটিকে, এখনো পর্যন্ত ছোট্ট বাচ্চাটিকে জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়েছে এবং পুলিশ, প্রচুর পুলিশ বাহিনী। এই মুহূর্তে সেই ছবি, অত্যন্ত দুঃখজনক একটি খবর নিয়ে আপনাদের মাঝে। সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা পোলেরহাট থানার গাবতলা বাজারে। ভাঙড় ডিভিশনের ট্রাফিক পুলিশের আধিকারিকরা যেমন রয়েছেন, পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী একেবারে ঘটনা ঘটার সাথে সাথেই তারা না কিন্তু এসেছেন এবং এই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। অত্যন্ত দুঃখজনক একটি খবর। এবং কলকাতা পুলিশের অ্যাম্বুলেন্স আপনারা দেখতে পাচ্ছেন, ভাঙড় ডিভিশনে দায়িত্ব পাওয়ার পরেই তারা কিন্তু একেবারে গাড়িতে কিন্তু একেবারে জাম লেগে গিয়েছে এবং সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা ভাঙড়ের গাবতলা বাজারে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, সকলকে অনুরোধ করছি, সকলকে অনুরোধ করছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। এই মুহূর্তে এলাকায় যারা জনপ্রতিনিধি রয়েছেন তাঁরাও এসেছেন সশরীরে এবং তারা রাস্তা ক্লিয়ারের কাজ করছেন এবং বহু মানুষ এই মুহূর্তে ভিড় জমিয়েছেন। সেই ছবি আপনাদের মাঝে যেমন তুলে ধরছি। ইতিমধ্যে এই অ্যাম্বুলেন্স আরজিকর হাসপাতালের উদ্দেশ্যে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আরজিকর হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যে সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই অ্যাম্বুলেন্সে করে, এই সেই অ্যাম্বুলেন্স এবং এই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং ভাঙড় ডিভিশনের বহু পুলিশ বাহিনী ইতিমধ্যে যানজট লেগে গিয়েছে, কয়েক হাজার মানুষ এখানে এসেছেন। সকলকে অনুরোধ করছি, কোথাকার যুবক এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি। পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী এবং ভাঙড় ডিভিশনের ট্রাফিক গার্ডের বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে কিন্তু রয়েছে এবং ইতিমধ্যে সেই অ্যাম্বুলেন্স বেরিয়ে যাচ্ছেন আরজিকর হাসপাতালের উদ্দেশ্যে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এবং প্রচুর যানজট এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর যানজট এলাকায় এবং সেই যানজটের মধ্যে দিয়ে এলাকার জনপ্রতিনিধিরা যারা রয়েছেন তারা রাস্তা ক্লিয়ারের কাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার জনপ্রতিনিধি শামীম উদ্দিন আবু সাহেব থেকে শুরু করে তারা রাস্তা ক্লিয়ার করছেন। এখানে ছিলেন খয়রুল ইসলাম, তিনিও হাসপাতালে গিয়েছেন এবং এলাকার যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা না এই মুহূর্তে রাস্তা ক্লিয়ার যেমন করছেন, তার পাশাপাশি প্রচুর গাড়ি ইতিমধ্যে জাম লেগে গিয়েছে এবং সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরছি সরাসরি নিউজ বাংলা 20 প্লাসের পর্দায়। এই মুহূর্তে বহু মানুষ লাইভ দেখছেন এবং একজন যুবক এবং একজন বাচ্চা ছেলে বাবার সঙ্গে বাজার করতে এসেছিলেন গাবতলা বাজারে এবং এই বাজার করতে আসার সময় একেবারে এই যে লরিটি, সিমেন্ট বোঝাই লরি, এই লরিতে কিন্তু পিষ্ট হয়ে মৃত্যু হয় একেবারে স্পট ডেড গাবতলা ব্রিজের সামনে। এখনো পর্যন্ত জানা যায়নি সেই যুবকের কোথায় বাড়ি এবং এলাকায় যারা মূলত সাধারণ মানুষের জনপ্রতিনিধি হিসাবে কাজ করেন তারা একেবারে সজোরে এসেছেন এবং বহু সাধারণ মানুষ তারা ভিড় জমিয়েছেন, পরিবারের মানুষও এসেছেন। কোথায় বাড়ি এখনো পর্যন্ত জানা যায়নি। এই সেই গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এবং গাড়ির নাম্বারও আপনাদের মাঝে তুলে ধরবো। গাড়ির নাম্বারের আগে তুলে ধরেছি। এবং প্রচুর পুলিশ বাহিনী ইতিমধ্যে পুলিশ ব্যারিকেড নিয়ে আসছে, পুলিশ ব্যারিকেড নিয়ে ব্যারিকেড করার চেষ্টা করছে এবং বহু সাধারণ মানুষ ইতিমধ্যে ভিড় জমিয়েছেন। সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরছি। এখনো পর্যন্ত জানা যায়নি এই যুবকের বাড়ি কোথায়, অবশ্যই জানা যাবে, ঠিকানা নিয়ে আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। এখনো পর্যন্ত এই গাড়ি কিন্তু এখানেই রয়েছেন এবং এই গাড়ির চালক যিনি ছিলেন তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন। এই গাড়ির যিনি চালক ছিলেন তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন এবং রাস্তায় রাস্তায় একেবারে তার দেহর, মানে তার দেহর যে অংশগুলো রয়েছে সেগুলো ছন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। একেবারে অত্যন্ত একটি দুঃখজনক খবর এবং অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটা দুঃখজনক ঘটনা এবং অ্যাম্বুলেন্স আসছে, সেগুলো সাইড করছেন এলাকার সাধারণ মানুষরা। আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে এখানে অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে এবং তাদেরকে ক্লিয়ার করছেন এলাকার সাধারণ মানুষ। প্রচুর ভিড় জমে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরছি। দুর্ঘটনা আবারও সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা, ভাঙড়ের গাবতলা বাজারে মর্মান্তিক দুর্ঘটনা। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সকলকে অনুরোধ করছি। এই মুহূর্তে গাবতলা বাজারে একজন যুবক এবং সঙ্গে তার ছোট্ট বাচ্চা নিয়ে এই গাবতলা বাজারে একটি সাইকেলে করে বাজার করতে এসেছিলেন। বাজার করতে আসার সময় এই চার চাকা গাড়ি, এই যে এলপি গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্ট বোঝাই রয়েছে, সেই এলপি গাড়ির টায়ারের তলায় পড়ে পিষ্ট হয়ে মৃত্যু হয় একজন যুবকের। বাচ্চাটা এখনো পর্যন্ত বেঁচে রয়েছেন। অত্যন্ত দুঃখজনক একটি খবর এবং অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ আধিকারিকরা ইতিমধ্যে গাড়ি সরানোর কাজ করছেন, গাড়ি সরানোর কাজ করছেন পুলিশ আধিকারিকরা। সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ি ইতিমধ্যে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই গাড়ির টায়ারের তলায় পিষ্ট হয়ে মৃত্যু হয় সেই যুবকের। এই গাড়ির টায়ারের তলায় পড়ে পিষ্ট হয়ে মৃত্যু হয় একজন যুবক এবং ছোট্ট বাচ্চাটি এখনো পর্যন্ত বেঁচে রয়েছেন। এবং এই সেই ঘটনাস্থল আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়ি ইতিমধ্যে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে এবং চালক ইতিমধ্যে পালাতক। এবং যেখানে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার চিত্র আপনাদের মাঝে তুলে ধরছে একেবারে গ্রাউন্ড জিরো থেকে সেই ছবি, গাবতলা বাজারের ছবি। ভাঙড় ডিভিশনের কলকাতা পুলিশের আধিকারিকরা তারা কিন্তু সকাল সকাল খবর পাওয়ার সাথে সাথেই তারা কিন্তু স্পটে এসেছেন এবং অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা। ভিডিওটি সকলকে শেয়ার করার জন্য অনুরোধ করছি। সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা, প্রচুর পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এলাকার সাধারণ মানুষ ভিড় জমিয়েছেন। ঠিক কি হয়েছিল, ঠিক সকালে এই জায়গায় কি হয়েছিল আপনাদের মাঝে দেখাবো। এবং বালি দেওয়া রয়েছে, সেই জায়গায় দেহর বিভিন্ন অংশ কিন্তু পড়ে রয়েছেন। সকলকে অনুরোধ করছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। এই যুবকের কোথায় বাড়ি এখনো পর্যন্ত জানা যায়নি। চার চাকা গাড়ির তলায় পিষ্ট হয়ে মৃত্যু হয় একজন যুবকের। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছেন পোলেরহাট থানার আইসি সারফরাজ আহমেদ। তিনি ঘটনাস্থলে এসেছেন এবং বহু পুলিশ বাহিনী, ভাঙড় ডিভিশনের বহু পুলিশ বাহিনী তারা কিন্তু এসেছেন। সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই সেই ঘটনাস্থল, এই জায়গায় পুলিশ ইতিমধ্যে তদন্ত করছেন এবং ঘিরে দেওয়ার হয়তো পরিকল্পনা করবেন। পুলিশ হয়তো এই জায়গা ঘিরে দেওয়ার পরিকল্পনা করবেন। এবং ভাঙড়ে বিভিন্ন জায়গায় সিগন্যাল থাকলেও গাবতলা বাজারে এখনো পর্যন্ত সিগন্যাল নেই। এলাকার মানুষ প্রশ্ন তুলছে যে এখনো গাবতলা বাজারে কেন সিগন্যাল লাগানো হয়নি। বিভিন্ন জায়গায় ভাঙড় ডিভিশনের বিভিন্ন জায়গায় সিগন্যাল থাকলেও গাবতলা বাজার এখনো পর্যন্ত একটি যাঞ্চল এবং নিউ টাউনের কাছে এই বাজার এখনো পর্যন্ত সিগন্যাল নেই কেন? এলাকার মানুষ প্রশ্ন তুলছে। হাতিশালায় সিগন্যাল থাকলেও গাবতলা বাজারে নেই, যেমন প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। তার পাশাপাশি এই যে সাত সকালে মর্মান্তিক একটি দুর্ঘটনা, অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। এবং সাত সকালে এই দুর্ঘটনার ছবি, সাত সকালে মৃত্যু হলো একজন যুবকের এবং এই দুর্ঘটনার ছবি আপনাদের মাঝে তুলে ধরছি সশরীরে সেই ছবি। একটুকুনি কথা বলার চেষ্টা করবে স্থানীয় মানুষ যারা রয়েছেন। দাদা, এখানে কি দেখলেন এসে? আচ্ছা, এই সেই ঘটনাস্থল, একেবারে বালিশ দেওয়া রয়েছে এবং প্রশাসন ঘিরে দাঁড়িয়ে রয়েছে। প্রশাসন, এই সেই বাচ্চার জুতো, এই সেই বাচ্চার জুতো আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ ইতিমধ্যে উদ্ধার করেছে সেটা। সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরছি। এলাকার সাধারণ মানুষ যেমন ভিড় জমিয়েছেন, হাজারে হাজারে মানুষ ইতিমধ্যে জাম লেগে গিয়েছে গাবতলা, হাতিশালা সহ বিস্তীর্ণ এলাকা। ভাঙড় ডিভিশনের পোলেরহাট থানার পুলিশ আধিকারিকরা তারা ক্লিয়ার করছেন। সাধারণ মানুষ, এই সেই যুবকের জুতো এবং সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা, কি ভাষায় বলবো আপনাদের মাঝে, ভাষা খুঁজে পাচ্ছি না। বাজার করতে এসে একেবারে এহকাল ছেড়ে পরকালের উদ্দেশ্যে গমন করলেন একজন যুবক এবং তার ছোট্ট বাচ্চাটি এখনো পর্যন্ত বেঁচে রয়েছে। তার ছোট্ট বাচ্চাটি এখনো পর্যন্ত বেঁচে রয়েছে এবং এই যুবক কোথায় বাড়ি তার এখনো পর্যন্ত জানা যায়নি। এবং এই সব জায়গাগুলোতে একের পর এক দুর্ঘটনা কিন্তু লেগেই থাকে। পুলিশ ভাঙড়ে বিভিন্ন জায়গায় তৎপর রয়েছে।
এবং সাত সকালে মর্মান্তিক এই দুর্ঘটনার ছবি আপনাদের মাঝে তুলে ধরছি। এই মুহূর্তে আমরা এলাকার একজন জনপ্রতিনিধি। দাদা, সাত সকালে এরকম একটি দুর্ঘটনা, কি বলবেন?
এটা অত্যন্ত দুর্ঘটনা এবং দুঃখজনক ঘটনা আমাদের। আমরা আজকে সকালেই খবর পেলাম, সঙ্গে সঙ্গে ছুটে এলাম আমরা, যে একটা বাচ্চা এবং তার বাবা তাকে নিয়ে চুল কাটতে যাচ্ছে। প্রাথমিকভাবে যেটা জানা গেল, তিনি বর্ধমানের বাসিন্দা, এখানে ভাড়াই থাকত এবং সকালবেলা চুল কাটতে যাচ্ছিল গাবতলায়। এবং এই যে ঘটনাটা অত্যন্ত বেদনাদায়ক, আমরা সত্যি মর্মাহত, বলার ভাষা নেই। আমরা সকাল থেকে শোনার পরেই আমরা এখানে চলে এসেছি। এলাকার সমস্ত মানুষ প্রশাসন করে এসছে। বডিটাকে তুলে নিয়ে আরজিকর হসপিটালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে এবং বাচ্চাটাকে আপাতত বাচ্চাটা ঠিক আছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, ভাঙড়ে বিভিন্ন জায়গায় কলকাতা পুলিশ আসার পরে সিগন্যাল লেগেছে, গাবতলা বাজারে এখনো সিগন্যাল নেই। আপনারা কি চাইছেন সিগন্যাল হোক এখানে?
বাজারটা অত্যন্ত জমজমাটমূলক বাজার, আমরা চাই এখানে একটা সিগন্যাল যদি হয় মানুষের অত্যন্ত সুবিধা হবে এবং ট্রাফিক গার্ড যদি এখানে থাকে অনেক সুবিধা হবে মানুষের।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন? এখনো পর্যন্ত যারা হেলমেট পরে এলাকায় গাড়ি চালান না, তা পুলিশ তো বারবার অনুরোধ করছে, আপনারাও বলছেন।
বিষয়টা হচ্ছে একটা জিনিস, হেলমেট পুলিশ ধরলে আমরা বিভিন্ন রকম অজুহাত দিই, কিন্তু অ্যাকচুয়ালি হেলমেট থাকলে নিজের প্রাণ বাঁচে। দুর্ঘটনা যদি ঘটে হেলমেট থাকলে না অন্তত মাথাটা বেঁচে থাকে, বডিতে সমস্যা হলেও মাথাটা বেঁচে থাকে। তাই আমি অনুরোধ করব, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় ঘোষণা করেন যে সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে যে আপনারা যখন রাস্তায় বাড়াবেন আপনারা সেফটির সঙ্গে বাড়াবেন। হেলমেটটুকু আমরা অনুরোধ করব সমস্ত মানুষের কাছে, হেলমেট ব্যবহার করুন, হেলমেট ব্যবহার করুন। এবং যারা গাড়ি চালায়, বড় বড় গাড়ি চালায়, তাদেরকে অনুরোধ করবো আপনারা একটু মানে সাবধানে, সহজ মানে সবাইকে নিয়েই রাস্তায় চলে, সবাই চলে, সবাই যেন যাতে না অসুবিধা হয়, সতর্কের সঙ্গে চলতে বলবো।
একেবারে দুঃখজনক ঘটনা, কি ভাষায় বলবো সেই ভাষা পাচ্ছি না। এই গাবতলা বাজারে আমি নিজেও এসেছিলাম, এই গাবতলা বাজারে আমি নিজে সকালে এসেছিলাম বাজার করার উদ্দেশ্যে, এবং আরেকজন তিনিও এসেছিলেন, বর্ধমানের বাসিন্দা, কর্মসূত্রে ভাঙড় এলাকাতে থাকতেন তিনি, হাতিশালা এলাকায়। এবং সশরীরে এলাকার জনপ্রতিনিধিরা যেমন এসেছেন, বড়বাবু পোলেরহাট থানার বড়বাবু নিজেই রয়েছেন এবং প্রচুর মানুষ হেল্প করছেন সাথে সাথে, এবং ট্রাফিক গার্ডের অ্যাডিশনাল ওসি গোপাল দাস তিনিও এসেছেন। তাদের টিম যেভাবে কাজ করছে এবং এই জায়গাগুলো হয়তো ঘিরে দেওয়া হবে। এই সেই ঘটনাস্থল, এই সেই যুবকের জুতো, এই জুতো পায়ে তানার ছিল, আর কোনোদিন এই জুতো তিনি পায়ে দেবেন না, এই জুতো তিনি আর কোনোদিন পায়ে দেবেন না। এই জুতো ইট দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে এবং এখানে ব্যারিকেড করে দেওয়া হবে। বড়বাবু নিজেই বিষয়টা দেখছেন এবং তার পুলিশ আধিকারিকরা রয়েছেন।
সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরছি। সাত সকালে মর্মান্তিক একটি দুর্ঘটনা, প্রচুর গাড়ি ইতিমধ্যে জামে আটকে ছিল, তারাও সাবধানে যাচ্ছে এবং হেলমেট পরার কথা বারবারই বলেন পুলিশ আধিকারিক থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ। পুলিশ বারবারই বলেন হেলমেট পরার কথা, এবং হেলমেট পরলে হয়তো এই জীবনটা আজকে যেত না। এবং বেলচা দিয়ে সেই যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থল সরিয়ে দেওয়া হচ্ছে। সারফরাজ আহমেদ পোলেরহাট থানার ওসি নিজে রয়েছেন, জনপ্রতিনিধিরা রয়েছেন এবং গাড়িগুলো কিভাবে তারা ব্যস্ততা হয়ে পড়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো পুলিশ রয়েছে তার মধ্যে দিয়েও ব্যস্ততা, মানে মানুষের এই মুহূর্তে এতটাই ব্যস্ততা যে কোনো মানুষের হাতে সময় নেই। আমার কথাটা হয়তো অনেক মানুষের খারাপ লাগবে, আমার কথাটা হয়তো অনেক মানুষের খারাপ লাগবে, খারাপ লাগলে হবে না। মানুষের ব্যস্ততা বেড়ে গিয়েছে, সময়ের থেকে জীবনের দাম বেশি, এটা সকলকে মাথায় রাখতে হবে। সময়ের থেকে জীবনের দাম বেশি, এটা সকলকে মাথায় রাখা দরকার। এই সেই ঘটনাস্থল, পুলিশ আধিকারিকরা যেমন করছেন, এলাকার জনপ্রতিনিধি মমিনুল ইসলাম এসেছেন, তানারাও ব্যবস্থা করছেন কিভাবে এই বডির সঠিক তদন্ত হয় এবং এই ধরনের গাড়ি, এই ধরনের সিমেন্ট বোঝাই গাড়ি, সেই গাড়িটা ইতিমধ্যে আপনাদের সামনে দেখিয়েছি এবং সশরীরে সেই ছবি, গাবতলা বাজারের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। সকাল সকাল মর্মান্তিক পথ দুর্ঘটনা, কি ভাষায় বলবো এই ভাষা খুঁজে পাচ্ছি না। অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। এবং দাদা, এখানে এসে কি দেখলেন সকালে?
মারাত্মক অবস্থা, একটা বাচ্চাটা মানে বেঁচে গেছে, এটাই সৌভাগ্য। আর ওনার পিতা তো পুরো স্পট ডেড, হ্যাঁ, তো খুব দুঃখজনক।
এরকম একটা ব্যস্ততম জায়গা গাবতলা বাজার, ভাঙড়ে বিভিন্ন জায়গায় সিগন্যাল হয়েছে, এখনো গাবতলা বাজারে হয়নি, কি বলবেন?
গাবতলা বাজার একটা দৈনন্দিনের একটা যানজট, হ্যাঁ, এটা এমন একটা স্পট, চতুর্ধারে ফোর লেন গেছে, মানে এদিকে সিক্স লেন কিংবা ভাঙড়ে ঢোকার একটা মূল হচ্ছে মুখ। তো আমরা প্রশাসনের কাছে এবং আমাদের ইয়ের কাছে, রাজনৈতিক যারা আছে জনপ্রতিনিধি, তাদের কাছে আবেদন করব যে এই জায়গাটা একটা ট্রাফিক হওয়া উচিত।
জনপ্রতিনিধি, আচ্ছা, এইরকম একটি ঘটনা সাত সকালে বাবাকে নিয়ে ছেলেকে নিয়ে বাবা আসছিল গাবতলা বাজারে, বর্ধমানের বাসিন্দা, সেই জায়গায় কতটা মানুষকে বেদনাদায়ক বিষয় জানাবে?
তো ওনারা তো একটা লেবার মানুষ, মানে বাইরে থেকে এসে কাজ করে খায়, এবং আমাদের নিউ টাউন আছে বলে এটা সবাই বাইরে থেকে এসে থাকে, হ্যাঁ, পেটের জ্বালায়। তো খুব দুঃখজনক বিষয়, হ্যাঁ, এটা যাতে ভবিষ্যতে না হয় সবারই এদিকে প্রশাসনের নজর রাখা উচিত।
এলাকার মানুষ লক্ষণ ঘোষ তিনি বলছেন যে একদম পুলিশ আধিকারিকরা সহযোগিতা করছেন রাস্তা ক্লিয়ার করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পুলিশ বাহিনী, খয়রুল ইসলাম এসেছেন, এই এলাকার জনপ্রতিনিধি তিনি একজন। দাদা, কি দেখলেন এসে আজকে?
দেখুন, 11টা থেকে 11:30টার মধ্যে আমরা খবর পেলাম যেখানে একটা গাবতলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে এসে দেখলাম যে গেট হয়ে উনি এখানকার কর্মসূত্রে হাতিশালার তপনদার বাড়িতে ভাড়ায় থাকেন। ওনার নাম হচ্ছেন সুকান্ত গুইন। ওনার বাড়ি হচ্ছে বর্ধমান গুইনপাড়া। ওনার এখানে ফ্যামিলি নিয়ে ভাড়ায় থাকেন তপনদার বাড়িতে।
এই তোমরা একটু চেপে এসো।
ওনার মা আছে, ঠাকমা আছেন এবং ওনার স্ত্রী আছেন, একটা বাচ্চা আছে। বাচ্চাটা পায়ে চোট হয়েছে, ওনার জিলের কাছে হসপিটালে ট্রিটমেন্ট করেন, এখন বাচ্চাটা সুস্থ আছে। আর দুর্ভাগ্যজনকভাবে উনি মারা গেছেন। এই পরিস্থিতিতে যে শুনলাম যে ব্যাপারটা, যে একটা বাইকের সাথে একটা সাইকেলের অ্যাক্সিডেন্ট হয়ে উনি ওই গাড়ির তলায় গিয়ে স্পট ডেড।
দাদা, ভাঙড়ে বিভিন্ন জায়গায় কলকাতা পুলিশ আসার পরে সিগন্যাল হয়েছে, যেমন পাকাপোল বাজার, পোলেরহাট বাজার, গাবতলা বাজার এখনো সিগন্যাল নেই। আপনি এলাকার জনপ্রতিনিধি, কি বলবেন দাদা?
প্রশাসনের কাছে দ্বারস্থ হব, প্রশাসনকে জানাবো। আমাদের এখানে আপনারা দেখেছেন আমাদের পোলেরহাট থানার আইসি সারফরাজ স্যার এসছেন, ওনার সঙ্গে ডিসি সাহেবের সাথে আলোচনা করে যাতে দ্রুত এখানে একটা সিগন্যালের ব্যবস্থা করা হয়, যাতে এরকম দুর্ঘটনা না ঘটে সে ব্যবস্থা আমরা।
খয়রুল ইসলাম তিনি বলছেন যে যাতে দ্রুত সিগন্যাল হয় তিনি প্রশাসনের সঙ্গে আলোচনা করে সিগন্যালের ব্যবস্থা করবেন। খয়রুল ইসলাম সশরীরে সজমিনে এসেছেন। আইসি সারফরাজ আহমেদ তিনি সশরীরে রয়েছেন, সকল মানুষকে ক্লিয়ার করছেন। এখানে রয়েছেন মমিনুল ইসলাম, এলাকার সব জনপ্রতিনিধিরা এসেছেন। দাদা, সাত সকালে এরকম একটি দুঃখজনক ঘটনা, কি বলবেন দাদা?
এরকম দুঃখজনক ঘটনা যেন আর না ঘটে। পুলিশ প্রশাসন খুব তৎপর ছিল, কিন্তু এখানে একটা গাড়ি ব্যাক করছিল, আমরা শুনলাম ব্যাক করতে গিয়ে তার খালাসি মনে হয় ছিল না, আর একটা ভদ্রলোক তার একটা সাইকেলে করে বাচ্চা নিয়ে আসছিল, আসতে গিয়ে ও পাই দিয়ে আর কি যেতে চেয়েছিল, আর গাড়িটা ব্যাগে এসে গিয়ে পেছনের তলায় পড়ে গেছে। বাচ্চাটা খুব অল্পের জন্য বেঁচে গেছে শুনলাম। পুলিশ প্রশাসন এবং এলাকার মানুষের তৎপরতা এবং পরে দেহকে উদ্ধার করা হয়েছে, বাচ্চাটাকে হসপিটালে পাঠানো হয়েছে, আর যিনি মারা গেছে তাকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে জিলগাছা।
দাদা, গাবতলা বাজারে এখনো সিগন্যাল নেই, ভাঙড়ে বিভিন্ন মোড়ে মোড়ে সিগন্যাল হয়েছে, কি বলবেন দাদা?
এরা সিগন্যাল এখানে তো ব্যাপার না, এই জায়গাটা সিগন্যালের জায়গা না, সিগন্যালটা ওই মোড় যাওয়া দরকার হবে, কিন্তু এই জায়গাটা তো সিগন্যালের ব্যবস্থা একটা লং রুট, এখানে একটা গাড়ি ঘুরছিল যার কারণে দুর্ঘটনা ঘটেছে। এবং ওই সামনে যদি সিগন্যাল হয় তাহলে খুব ভালো হয়। এবং পুলিশ প্রশাসনকে বলেছি আমরা, ট্রাফিকের বড়বাবুকে বলা হয়েছে এবং প্রশাসনকে জানানো হয়েছে যাতে ওখানে একটা সিগন্যালের ব্যবস্থা হয়।
সকল ব্যক্তি এবং সকল জনপ্রতিনিধি তারা অনুরোধ করছেন যে একটা গাবতলা বাজারের সিগন্যাল অবশ্যই দরকার, কেন একটা ব্যস্ততম জায়গা, সপ্তাহে 3 থেকে 4 দিন এই গাবতলা বাজারে হাট হয় এবং সেই হাটে প্রায় 5 থেকে 10 হাজার মানুষের যাতায়াত। এবং এই গাবতলা বাজারে আমি নিজে বাজার করতে এসেছিলাম এবং সেই বাজার করার সময় এই ঘটনা আমার চোখে পড়ে এবং তারপরই আপনাদের মাঝে সেই খবর আমরা তুলে ধরি সরাসরি নিউজ বাংলা 20 প্লাসের পর্দায়। এই মুহূর্তে যারা দেখছেন সকলকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। এই যুবকের কোথায় বাড়ি? বর্ধমানের একটি জায়গায় বাড়ি। তিনি কর্মসূত্রের জন্য নিউ টাউনের হাতিশালা, নিউ টাউন লাগোয়া ভাঙড়ের হাতিশালা এলাকায় তিনি ভাড়াতে থাকতেন এবং ছোট্ট বাচ্চাকে নিয়ে তিনি এই গাবতলা বাজারে এসেছিলেন এবং আসার পথে ব্রিজের মুখে একেবারে মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে যায় এবং সেই ঘটনাস্থলে আমরা রয়েছি। বিশাল পুলিশ বাহিনী এই ঘটনাস্থলে এসেছে এবং পুলিশ তদন্ত করে বিষয়টা অবশ্যই খতিয়ে দেখবেন, এমনটাই এলাকার মানুষ একেবারে বলছেন। এবং এলাকার যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা বলছেন যে গাবতলা বাজারে একটি সিগন্যাল হলে অতি অবশ্যই ভালো হয় এবং সিগন্যাল সকলেই চাইছেন যে পুলিশের একটু তৎপরতা বাড়াতে হবে এবং সিগন্যালের ব্যবস্থা করতে হবে গাবতলা বাজারে। এবং এই মুহূর্তে গাবতলা বাজারের ছবি আপনাদের মাঝে রাখার চেষ্টা করছি। প্রচুর গাড়ি ইতিমধ্যে ভিড় করে রয়েছে এবং সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সকলকে অনুরোধ করছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই হেলমেট পরে চলবেন এবং চার চাকা গাড়িতে সিট বেল্ট লাগিয়ে আপনারা গাড়িতে যাতায়াত করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।